এই ডিম থেকে যখন পোকা বড় হয় আস্তে আস্তে, তখন এই পোকাগুলো করে কি, ধানের এই শীষের ভিতরে তাদের হুল ঢুকিয়ে দেয়। এই শীষের ভিতরে হুল ঢুকিয়ে দিয়ে এই যে তরল পদার্থটা, এই তরল পদার্থ তারা চুষে খেয়ে ফেলে। তখন এই দানাগুলো অপূর্ণ হয়ে যায়, অর্থাৎ চিটা হয়ে যায়। এই ধরনের ক্ষতি গান্ধী পোকা করে থাকে। আর এই যে কারেন্ট পোকা আমরা খুঁজে পাবো গাছের এই গোড়ার নিচের দিকের অংশে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশের প্রায় 64 জেলায় এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলায় আমন ধানের মৌসুম চলছে। আমন ধানের যে চাষ চলছে সেটি এখন দুধ ধান পর্যায়ে রয়েছে। অর্থাৎ এই যে আমন ধানের একটি গাছ যদি আমরা দেখি, তাহলে গাছের যে শীষ, সেই শীষের মধ্যে যদি আমরা খুলতে পারি, দেখতে পারবো যেরকম সাদা সাদা দুধের মধ্যে তরল পদার্থ দেখা যাচ্ছে। এই তরল পদার্থ পরবর্তীতে দানায় পরিণত হবে। এরকম যখন ধান গাছের অবস্থা, অর্থাৎ এই যে ধানের স্টেজটি, এই স্টেজে দুই প্রকার পোকার আক্রমণ সবচেয়ে বেশি হয়ে থাকে। সে দুটি হলো গান্ধী পোকা এবং আমরা যেটিকে কারেন্ট পোকা বলি, অর্থাৎ ব্রাউন প্লান্ট হপার। এই যে দুটি পোকা খুব আক্রমণ করে এবং খুবই ক্ষতি করে থাকে এই ফসলের। গান্ধী পোকার আক্রমণটা কি করে আমরা বুঝবো? দেখা যাবে যে গাছের নিচের দিকের যে পাতাগুলো থাকে সেই পাতার তলদেশে, অর্থাৎ নিচের সাইডে এরকম ডিম পারবে, ওভাল শেপের আর কি, এরকম ডিম পারবে তারা। একত্রে অনেকগুলো ডিম এক জায়গায় হয়ে থাকে। এই ডিমগুলো সাধারণত হলুদ বা ছাই রঙের হয়ে থাকে। পাতাগুলো উল্টালে আমরা এই ডিমগুলোকে দেখতে পারবো। এই ডিম থেকে যখন পোকা বড় হয় আস্তে আস্তে, তখন এই পোকাগুলো করে কি, ধানের এই শীষের ভিতরে তাদের হুল ঢুকিয়ে দেয়। এই শীষের ভিতরে হুল ঢুকিয়ে দিয়ে এই যে তরল পদার্থটা, এই তরল পদার্থ তারা চুষে খেয়ে ফেলে। তখন এই দানাগুলো অপূর্ণ হয়ে যায়, অর্থাৎ চিটা হয়ে যায়। এই ধরনের ক্ষতি গান্ধী পোকা করে থাকে। আর এই যে কারেন্ট পোকা আমরা খুঁজে পাবো গাছের এই গোড়ার নিচের দিকের অংশে। এইখানে আমরা গোড়ার দিকে খেয়াল করলে দেখতে পারবো যে কারেন্ট পোকা প্রচুর পরিমাণে এখানে বসে রয়েছে। এই কারেন্ট পোকাগুলো যে কাজটি করবে, তারা এই গোড়ার দিকে যেই প্রতিটা পাতার যে কাণ্ড এবং শীষের যেই কাণ্ড, সেই কাণ্ডগুলোকে কেটে দিবে। তখন এই শীষের কাণ্ড বা পাতার কাণ্ড আর পুষ্টি পাবে না, তখন সে মারা যাবে। এমনি করে আমাদের ফলনের প্রচুর ক্ষতি হবে। এখন আমরা আজকে আলোচনা করব যে কোন একটি কীটনাশক যেটি ব্যবহার করলে এই দুইটি পোকারই কাজ হবে, অর্থাৎ গান্ধী পোকা এবং কারেন্ট পোকা দুটি পোকাই দমন হবে এমন একটি কীটনাশক নিয়ে। সেই কীটনাশকটি হচ্ছে এই পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক। পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক যেটি আপনারা ব্যবহার করলে এই গান্ধী পোকা এবং কারেন্ট পোকা দুইটি পোকাই কিন্তু দমন হবে। বিশেষ করে যদি আপনারা কখনো খেয়াল করেন যে গান্ধী পোকার আক্রমণ দেখা যাচ্ছে কিন্তু কারেন্ট পোকার আক্রমণ দেখা যাচ্ছে না, সেক্ষেত্রেও আপনারা এই পাইমেট্রোজিন গ্রুপের ওষুধটি ব্যবহার করবেন, অর্থাৎ কীটনাশকটি ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে পরবর্তীতে কারেন্ট পোকার আক্রমণের সম্ভাবনা অনেক বেশি কমে যাবে। সুতরাং এই দুধ ধান পর্যায়ে এই দুটি পোকার যে কোনো একটি পোকার যদি আপনারা আক্রমণ দেখেন, আপনারা এই পাইমেট্রোজিন গ্রুপের কীটনাশক প্রয়োগ করবেন, তাহলে আরেকটি পোকার আক্রমণের সম্ভাবনা থাকবে না, বা দুটি একসঙ্গে দেখলেও আপনারা এই গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। এখন প্রশ্ন হলো যে এই গ্রুপের কোন কোন কীটনাশক বাজারে আপনি কিনতে পাবেন, বাংলাদেশের বাজারে কি কি কিনতে পাওয়া যাবে এবং ভারতের বাজারে কি কি পাওয়া যাবে, সেটির লিস্ট আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। বাংলাদেশের বাজারে আপনারা এই পাইমেট্রোজিন গ্রুপের যেই কীটনাশকগুলো পাবেন সেগুলো হলো পাইরাজিন, পাইটাফ, তড়িৎ, ফোরিং, স্প্লেন্ডর, লকডাউন। এছাড়াও এর বাইরে আরো অন্যান্য কীটনাশক আপনারা পেতে পারেন। আর ভারতের বাজারে আপনারা পেয়ে যাবেন গোহান, বিপিএইচ সুপার প্লাস, এক্সিমান, হপমার, দানব। এইগুলোর যে কোনো একটি আপনারা ব্যবহার করতে পারেন এই গান্ধী পোকা এবং কারেন্ট পোকাকে একসাথে দমন করার জন্য। এখন এটি কোন মাত্রায় আপনারা প্রয়োগ করবেন সেটি একটু সংক্ষেপে বুঝিয়ে বলছি। এই পাইমেট্রোজিন গ্রুপের প্রয়োগ মাত্রা হচ্ছে 0.7 গ্রাম পার লিটার, অর্থাৎ প্রতি 1 লিটার পানিতে 0.7 গ্রাম পরিমাণ এই ওষুধ আপনারা মেশাবেন। তাহলে আমরা কিভাবে স্প্রে করব? সবসময় খেয়াল রাখবেন যে 1 শতক জমিতে পানি স্প্রে করতে হবে সবসময় 2 লিটার পরিমাণ। এখন ধরুন আপনার জমি রয়েছে 40 শতক জমি, তাহলে 40 শতক জমিতে আপনি পানি স্প্রে করবেন 40 গুণ 2 সমান সমান 80 লিটার। আচ্ছা, এখন 80 লিটার সাইজের তো আর আপনারা স্প্রে ড্রাম পাবেন না এত বড় সাইজের। সাধারণত স্প্রে ড্রামগুলো 16 লিটার, 12 লিটার, 24 লিটার এরকম বা 18 লিটার এরকম বিভিন্ন আকৃতির হয়ে থাকে। তো স্ট্যান্ডার্ড একটা মাপ হলো 16 লিটার। 16 লিটারের একটা ড্রাম যদি আপনি ব্যবহার করেন, এই যে ড্রামটি, এটি 16 লিটার পরিমাণ পানি ধরে। তাহলে আপনারা এই একটা ড্রামে কতটুকু পরিমাণ ওষুধ মিশাবেন? যেহেতু প্রতি 1 লিটারে মিশাবেন 0.7 গ্রাম, তাহলে 16 লিটারের ড্রামে আপনি মিশাবেন 16 গুণ 0.7 গ্রাম পরিমাণ ওষুধ, 11.2 গ্রাম।
অর্থাৎ এই 16 লিটারের একটি ড্রামে আপনি 11.2 গ্রাম পরিমাণ এই পাইমেট্রোজিন গ্রুপের ওষুধ মেশাবেন। আর যদি 12 লিটারের ড্রাম হয় আপনার, তাহলে এই যে 0.7কে 12 দিয়ে গুণ করে যেটা আসবে, 24 হলেও তাই, 18 হলেও তাই, ঠিক সেই পরিমাণ ওষুধ আপনারা এই ড্রামে মিশিয়ে নেবেন। এবং সবসময় খেয়াল রাখবেন যে আপনারা প্রতি 1 শতক জমির জন্য 2 লিটার পরিমাণ পানি ব্যবহার করবেন। তাহলে 16 লিটারের যে ড্রামটা, 16 লিটারের ড্রাম দিয়ে কতটুকু জমিতে স্প্রে করা যাবে? 8 শতক জমিতে স্প্রে করা যাবে এর 1 ড্রাম পরিমাণ পানি দিয়ে। তদ্রূপ 12 লিটারের ড্রাম দিয়ে আপনারা 6 শতক জমি স্প্রে করতে পারবেন। ঠিক এইভাবে হিসাব করে যদি আপনারা এই ওষুধটি প্রয়োগ করেন তাহলে প্রয়োগ মাত্রাটা সম্পূর্ণ সঠিক থাকবে এবং আপনি যে উদ্দেশ্যটি প্রয়োগ করছেন সেই উদ্দেশ্যটি আপনার সাকসেসফুল হবে, আপনি সক্ষম হবেন এই পোকাগুলোর আক্রমণ থেকে আপনার ফসলকে রক্ষা করতে। যদি এই বিষয়ে আপনাদের আরো কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেই কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দিব। এছাড়া অন্য কোনো বিষয় জানতে চাইলেও আপনারা কমেন্ট করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ দিব। অন্য কোনো বিষয়ের উপর যদি আপনারা ভিডিও চান সেটিও বলতে পারেন, আমি পরবর্তীতে কোনো এক সময় সে বিষয়ে ভিডিও তৈরি করব। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিবেন। আজকের মতো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।